আজকে খেলা হইব ভাই, সেই রকম একটা খেলা হইব, ওমানি বনাম বাঙালি। তো দেখা যাক খেয়ে জিতে। তো তোমরাই কমেন্ট করিয়া জানাও খেয়ে জিতবো। আর পুরা ভিডিওটা দেখো আর এনজয় করো। আর আমি তো একশো পার্সেন্ট শিওর আমাদের বাংলাদেশি বাইরেই জিতবো, কারণ বাঙালিরা আড়ানি এত সহজ না। তো ভিডিওটা দেখেন আর এনজয় করেন। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো পুরা ভিডিওটা দেখো আর এনজয় করো। আর তোমরা কমেন্ট করে জানাও দেখি খেয়ে যেতে। শেষ পর্যন্ত কিন্তু আমাদের বাংলাদেশি ভাইয়েরাই জিতে যায়। তো দেখেন ভিডিওটা। তো যাই হোক, আমাদের বাংলাদেশি ভাইয়েরাই জিতছে, ওমানিরা আসছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক এবং ভিডিওটা শেয়ার কইরা সাথে থাকবা। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা।